আপনিও তাদের জন্য দোয়া করবেন, কারণ মা বাবা যদি নেককার সন্তান রেখে যায়, সে যদি গুনাহগারও থাকে, কবরের মধ্যে যখন শুয়ে আছে তার আমলনামা বন্ধ, যা করে গেছে এটাই আছে। জোরে কোন ঠিক কিনা? যখন সে তার সন্তানগুলা কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা পড়বে, ইখলাস শরীফ পড়বে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, যা পারে তাই বলে যখন আল্লাহর কাছে চাইবে, আল্লাহ যে মায়ের গর্ভে থেকে দুনিয়া আসলাম, যে বাবার উসিলায় দুনিয়া আসলাম, ওই মা ওই বাবা আজকে আমাদের ছেড়ে কবরে চলে গেছে, কবরে চলে গেছে, তাদের খেদমত করার সুযোগ নাই, কিন্তু কবরের পাশে দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করি, তাদের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আরো জোরে কান সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, মা বাবার জন্য যখন দোয়া করলেন, হাদিস সাক্ষী দেয়, খোদার কসম, সন্তান যদি নামাজি হয়, পরহেজগার হয়, দিনদার হয়, কোরআন তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করলে কবরের মধ্যে সব পৌঁছায় যায়। আল্লাহ তাআলা তার কবরের আযাব যদি থাকে সাথে সাথে বন্ধ করে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে নেককার সন্তান যদি দুনিয়ায় রেখে যায়, লাভ আছে না ক্ষতি আছে? এজন্য আমাদের যাদের সন্তান আছে আমরা কোরআন শিখাবো, ঈমান শিখাবো। কথা বলেন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করলে লাভ না ক্ষতি? আরো জোরে কান। এজন্য কোরআন তেলাওয়াত ফজরের পরে আছে না নাই? আমরা করি তো, কথা কয় না। ওরে ভাই, কোরআন তেলাওয়াত করবো কোন সময়? যদিও কোনো রকম ফজরের নামাজ পড়ি, নামাজ শেষ, একটা পান বা যাই কিছু খান, বিস্কুট খায়া পানি খায়া, চার দোকান খুলছে কিনা, কথা বলেন, আমি দেখে বলতেছি না দেখে না, চার দোকান খুলছে কিনা, চার দোকানে গিয়াই দুনিয়ার যত রাতের ইতিহাস দিনের ইতিহাস গল্প আছে না নাই? আরো জোরে বলেন। এই জন্য কবি বলছেন, সহবতে সলে তোরা সলে কোনাত, সহবতে তলে তোরা তলে কোনাত, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য বন্ধু যদি বানান, একজন ভালো মানুষের সাথে বন্ধু করবেন। বন্ধু যদি বানান একজন নামাজি নেককার আল্লাহওয়ালা, তাদের সাথে বন্ধুত্ব করবেন। আমাদের বন্ধুত্বটা হলো যারা দুই নম্বরই করে তাদের সাথে, কথা কান ঠিক কিনা? আলেমদের সাথে আমাদের সম্পর্ক নাই, হ্যাঁ আছে আমাদের সম্পর্ক। আর আলেমদের জন্য যত অকথ্য গালিগালাজ ভাষা আছে, হিংসা আছে, সব আলেমদের সাথে, কথা কান ঠিক কিনা? আপনারা রাগ করতেছেন? কথা বলেন, রাগ করতেছেন? আলেমদের সাথে যদি সম্পর্ক থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, বান্দা তোমাকে দুনিয়ায় পাঠাইছিলাম, অনেক কিছু তোমাকে নাজ নিয়ামত দিয়েছিলাম, খাইছো আর ঘুমাইছো, ফুর্তি করছো, আজকে কিছু একটা হিসাব দিয়ে তুমি আমার জান্নাতে চলে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। যাও। বলে আল্লাহ আমি তো কিছু করি নাই, কি দিব, দেওয়ার মতো তো আমার কিছুই নাই, বলার মতোও কিছু নাই। বলে দুনিয়ায় কোনো আলেমের সাথে, ভালো মানুষের সাথে তোমার সম্পর্ক ছিল না? সুবহানাল্লাহ কইবেন না? বোঝেন না আমার কথা? তুমি কিচ্ছু নাই, তোমার সব আমি মাফ করে দিলাম, কিন্তু কোনো ভালো মানুষের সাথে, আলেমের সাথে কি তোমার সম্পর্ক নাই? যদি কপাল নসিব ভালো হয়, দুনিয়ায় সম্পর্ক থাকে, ডাকতে বলবে মালিক, হ্যাঁ দুনিয়ার মধ্যে মাদ্রাসার একজন হাফেজ সাহেব ছিল, আমাদের হাফেজ সাহেব, আজকে যেই মাদ্রাসায় মাহফিল, হাফেজ সাহেবের সাথে ভালো সম্পর্ক ছিল, মাঝে মাঝে চা খাওয়াতাম, বাড়িতে দাওয়াত খাওয়াতাম, ভালো ভালো সুন্দর সুন্দর কথাগুলো শুনতাম কোরআন হাদিসের, তার সাথে ভালো বন্ধুত্ব ছিল। আল্লাহ তাআলা বলবে, বান্দারে আমি তো উসিলা চাই, উসিলা চাই, উসিলা মাধ্যম, আমি তোমার সেই উসিলায় মাফ করে দিলাম। আরো জোরে কান সুবহানাল্লাহ। উসিলার কথায় মনে পড়ে গেল, এজন্য দান সদকা গুনাহ মাফের কারণ, জোরে কান সুবহানাল্লাহ। রিজিক বাড়ার কারণ, জোরে কান আল্লাহু আকবার। দান সদকা করলে রিজিক বাড়ে না কমে? অনেকে চিন্তা করলে হাইরে এ বছর তো আমি 1 লাখ টাকা ইনকাম করছি, এখান থেকে যদি কিছু দেই তাহলে তো কমে গেল গা। কথা কয় না? হ্যাঁ, আমার সম্পদ থেকে কমে গেল। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তিরমিজি শরীফের হাদিস, মদিনার একজন এতিম সন্তান ছিল। মদিনার একজন এতিম সন্তান, তার একটা খেজুরের বাগান ছিল। কিসের বাগান? সবাই জোরে বলেন, কিসের বাগান? খেজুরের বাগান ছিল। তার পাশে আরেকটি বাগান ছিল। এতিম ছেলেটা চিন্তা করলো, আমার বাগানের চারপাশ দিয়ে আমি একটু এরিয়া করব, বেড়া দিব। বেড়া বোঝেন তো আপনারা? বেড়া দেওয়ার বেলায় আমরা পটু, কথা কান ঠিক না ঠিক? রাস্তা বন্ধ করে দেয়, কথা কান ঠিক কিনা? এ বিষয়ে আমরা কিন্তু ফার্স্টে আছি। মুআজ্জাজ হাজিরিন, মদিনার ওই এতিম ছেলেটা যখন তার খেজুর গাছের চারপাশ দিয়ে একটি বেড়া দিবে, ওয়াল করবে, প্রাচীর করবে, তিনি এটা সিদ্ধান্ত করলেন। কিন্তু ওয়াল করতে গিয়ে, প্রাচীর করতে গিয়ে দেখলেন পাশেই যে আরেকটি খেজুরের বাগান আছে, সেই বাগানের মালিকের একটি গাছ তার সীমানায় পড়ে গেছে।
তার সীমানায় পড়ছে, অন্য মালিকের পাশের যে বাগান, ওই বাগানের মালিকের একটি গাছ সেখানে পড়ছে। পড়ার পরে চিন্তা করতেছে, গাছটি তো আমি না, আমার না, জায়গা হয়তো আমার, সীমানায় পড়ে গেছে, তাহলে কি করা যায়? তো বাগানের মালিক যিনি তার কাছে গেলেন, ভাই আমার, আমি আপনার কাছে আসলাম বিশেষ একটি প্রয়োজনে। বলে কি বলো? বলে আমার বাগানটা আমি পরিপাটি করার জন্য, সৌন্দর্য করার জন্য আমি সেখানে গেলাম, আমি একটু ওয়াল করব, প্রাচীর করব, বেড়া দিব, এজন্য আমি চেষ্টা করলাম, কিন্তু আপনার বাগানের একটি গাছ আমার সীমানায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। আমরা হইলে কি করতাম? আমার কাছে এসে এটা তো আমারই কথা, কান ঠিক কিনা? কার কাছে জানি শুনলাম কবে একটা ইয়েতে যে একজন ধান ক্ষেতের দুই পাশে ধান খাত, মাঝখানে কি থাকে? এটা বেড়া আইল থাকে, উপরে তো থাকে না, নিচে থাকে। তো আইলের ধান আর এক ক্ষেতের ধান আর এক ক্ষেতে আইসে না, কাইতা পড়ে না, চিতায় পড়ে না, এইটাও আমার, এটাও কাইটটা নিয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার খেতে আইলো কে? আমার সীমানায় আসলো কে? চিন্তা করছেন? আমরা এমন মমিন, আমরা এমন তাকওয়াবান, আমরা এমন ইখলাসী। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। ওই এতিম ছেলেটা তাকে বললেন, এই খেজুর একটি গাছ আমার সীমানায় পড়ে গেছে, আপনি ইচ্ছা করলে আমার কাছে বিক্রি করতে পারেন, ইচ্ছা করলে আমাকে দান করেও দিতে পারেন। আমি তো মদিনার একটা ছোট্ট ফ্যামিলির মানুষ, আমি একটি দরিদ্র এতিম মানুষ। জোরে কন সুবহানাল্লাহ। কি মানুষ? আরো জোরে কন। এতিমদের মাল সম্পদ আমরা কি ঠকাই না জেতাই? একটু জোরে বলেন না, যে আপনাদের জবান থেকে শুনি। ভাই ভাইয়েরটা মেরে খায়, কথা কান ঠিক কিনা? বড় ভাই আছে, ছোট ভাই মারা গেছে, আছে না এরকম? আর বাইশটা কয়েকজন আছে, ব্যক্তিটা মেরে একাই খেয়ালায়, কয় তখন নামে আসলো না, সব তো বেচ চালাইছে। কেউ রাগ করতেছেন আপনারা? কথা বুঝাইতেছি আমি, কাউকে ইন্ডিকেট করে বলতেছি। এতিম ছেলেটা তাকে প্রস্তাব দিলেন, সে প্রস্তাব ক্ষান্ত করলেন, না না, আমি তোমার কথা মানতে পারি না, আমি বেচবো না, তোমাকে দান করব, দিব না, কি না বিক্রিও করব না, তাহলে কি শর্ত দুইটাই তো বাতিল, উপায় কি? এতিম ছেলেটা চিন্তা করলেন, হায় হায়, কার কাছে যাব, কার কাছে সুন্দর সমাধান পাবো? এই চিন্তা যখন করলেন, মদিনায় কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যায়, সঠিক সিদ্ধান্ত, সঠিক ফয়সালা সেখান থেকেই পাবো। জোরে কান সুবহানাল্লাহ। দুনিয়া আর কোথাও গেলে কাজ হবে না, সেখানে গেলে আমি সঠিকটাই পাবো। গেলেন, যাওয়ার পরে ওনাকেও ডাকলেন, ডাকার পরে কথোপকথন হলো, কিন্তু মাগার উনি কি হয় না, আরো জোরে কন, উনি কি হয় না? রাজি হয় না। উনি বিক্রি করব না, দানও করব না। তাহলে উপায় কি? আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, এ আবু লুবাবা, ব্যক্তিটার নাম হচ্ছে আবু লুবাবা। ডাক দিয়ে বললেন, এ আবু লুবাবা, শোনো শোনো, এতিম সন্তান তার কাছে বিক্রি করো, না হয় তুমি তাকে দান করে দাও। উনি বলল, না, আমি বিক্রি করব না, দানও করব না। দুই একবার বলার পরে আল্লাহ রসুল মাথাটা নিচু করলেন। এরপরে বললেন, আবু লুবাবা শোনো, তুমি যদি তার কাছে বিক্রি করো একটি খেজুর গাছের বিনিময় আমি জিম্মাদারি হয়ে গেলাম, আল্লাহ তোমার জন্য জান্নাতে একটু খেজুর গাছের ব্যবস্থা করবে। আরো জোরে কান সুবহানাল্লাহ। বলার পরে উনি প্রস্তাব পাইলেন, তারপরেও কি না রাজি না, কি না চিন্তা করলেন, রাজি হয় না, তাহলে কেমন হয়? অনেকগুলো সাহাবায়ে কেরাম, সেখানে একজন সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন, তার নাম হলো আবু দাহদা। জোরে কান সুবহানাল্লাহ। আবু দাহদা দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আমি একটা কথা বলতে চাই। ঠিক আছে বলো, কি বলবা? ওই যে শুনছে, তার ভিতরে লোভ জাগছে, জান্নাতে একটা খেজুর গাছের বরাদ্দ। জোরে কান, আরো জোরে কান, আল্লাহু আকবার। ঠিক আছে, আবু দাহদা ডাক দিয়ে বলতেছি, এ আবু লুবাবা শোনো গো শোনো, এই মদিনার শহরের মধ্যে সবচাইতে দামি খেজুর গাছ, দামি খেজুর আমার বাগানে, যেই বাগানের ভিতরে দামি খেজুর হয়, ওই বাগানে 600 বিশিষ্ট একটি খেজুরের বাগান আছে। বাবুলু বাবা তুমি জানো নি? কয় হ্যাঁ, তোমার এত সুন্দর দামি একটা খেজুরের বাগান, 600 বিশিষ্ট গাছ বাগান, এই বাগান কে না জানে সবচেয়ে দামি, যেখানে দামি জিনিস আছে ওই জিনিসের খবর আছে না নাই? আরো জোরে কান, আছে না নাই? আবুল বাবা বলল, হ্যাঁ আবু দাহদা আমি জানি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে শোনো শোনো, যদি তুমি একটি গাছের বিনিময় ওই দামি খেজুরের 600 বিশিষ্ট গাছ সহ বাগান আমি তোমারে দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। ওই 600 বিশিষ্ট বাগান, ওই খেজুর গাছটা দামি। শুধু তাই নয়, শুধু তাই নয় আবুল বাবা শোনো শোনো, বাগানের মাঝখানে একটি থাকার বাড়ি আছে। শুধু তাই নয়, আরব কান্ট্রিতে কিন্তু পানির অভাব, পিওর পানি, কথা কান ঠিক কিনা? হ্যাঁ, পানির অভাব না? যেখানে সেখানে গেলে কি পানি পাওয়া যায়? কথা কয় না। যারা গেছেন, এই যে উমরায় গেছেন, হজে গেছেন, তারা জানেন যেখানে সেখানে গেলে পানি পাওয়া যায়। ওইখানে কিন্তু সবচেয়ে খেদমত করে কি, আমরা চা দিয়ে করি, ওখানে কি দিয়ে একটা পানির বোতল দেয়। জোরে কান সুবহানাল্লাহ।
আমি মদিনায় গেলাম, স্বর্ণের দোকানে গেছি, পরিচয় হলো, উনি বলল, আমার সাথে যে গেছে উনি বলল উনি একজন আলেম মানুষ। তখন উনি কি করলেন, একটা ছোট্ট পানির বোতল বের করে আমাকে খেদমতে একটা পানি হাদিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আগে কি দেয়? পানি দিত। পানিটা এত মূল্য, এত দামি। মুআজ্জাজ হাজিরিন, গভীর মনোযোগ। আবু দাহদা ডাক দেয় বলে, আবুল বাবা শোনো শোনো, শুধু সুন্দর গাছ, দামি খেজুর 600 তাই নয়, ওইখানে একটি কূপ খনন করার আছে, পানির প্রয়োজন, তুমি পানি নিতে পারবা, সেখানে থাকার প্রয়োজন, বাড়ি আছে। এ আবুল বাবা শোনো শোনো, আমি তোমাকে একটি গাছ বিক্রি করলাম, 600 বিশিষ্ট বাগান একটি গাছের বিনিময়ে। তখন ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কদমে আরজি রাখতে চাই, ওই একটি গাছ, একটি বাগান যদি আমি ক্রয় করে আমি এতিম ছেলেটারে যদি দান করে দেই, দান করে দেওয়ার পরে কি জান্নাতে আমার জন্য একটি খেজুর গাছ হবে নাকি? আর জোরে কান সুবহানাল্লাহ। এত দামি বাগান, 600, একটা দুইটা গাছ না, 600 বিশিষ্ট খেজুরের বাগান জান্নাতে একটা গাছের জন্য কি করে দিলেন? এতিম ছেলেরে দান করে দিলেন। ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার দয়ার নবী, ও আমার মায়ার নবী, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, আমার দয়ার নবী বলেছে, আমার দয়ার নবী বলেছে, এতিম ছেলেটারে যদি খেজুর একটি গাছ যদি বিক্রি করা হয়, করলো না, তাকে আমি দান করে দিলে জান্নাতে নবীজি বলেছে তার জন্য একটি খেজুর গাছ বরাদ্দ আছে। এ আবুল বাবা শোনো শোনো, আমি তোমার সেই বাগান দিয়ে দিলাম। সে রাজি হয়ে গেল, আর দেরি নয়। আবু দাহদা দৌড় দিয়ে বাগানের পাশে চলে গেলেন। ডাক দিয়ে বলতেছে, উম্মে দাহদা, উম্মে দাহদা, তার মানে আবু দারদার স্ত্রী তাকে বলতেছে, বলে কি হয়েছে, চিল্লা ফাল্লা কেন করো, জোরে জোরে কেন ডাকাডাকি?